আমরা জানি যে আমাদের আমাদের ডিসি ভোল্টটা আসে কোথায় থেকে? এসি থেকে, তাই না?
Yes sir.
DC ভোল্টটা আসে এসি থেকে, এসি থেকে এটাকে ডিসি তৈরি করা হয়। তো এই ডিসি যেটা তৈরি করা হয় এটা ফ্রেশ ডিসি থাকে না, ডিসির সাথে কিছু এসির মিশ্রণ থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই এসির মিশ্রণটা ক্লিয়ার করে ফ্রেশ ডিসি বানানোকে ফিল্টার বলে। কথা বোঝা গেছে? এর ভিতর ময়লা এদের এর ভিতরে ময়লা আবর্জনা বলতে কোনটা তাহলে?
ইয়েস স্যার।
এসি ভোল্টেজ, ঠিক আছে না?
হ্যাঁ
আপনাদের মাল্টিমিটার আছে না? মাল্টিমিটার, মাল্টিমিটারে দেখবেন যে এরকম কিছু চিহ্ন থাকে না?
হ্যাঁ স্যার আছে।
এরকম কিছু চিহ্ন থাকে। আমাদের মোবাইল টেকনিশিয়ানের জন্য কয়টা দরকার? একটা হলো ডিসি ভোল্ট, ঠিক আছে?
Yes sir.
আর দরকার হলো এইখানে দেখেন চারটা আছে, কয়টা?
আচ্ছা, একটা
কি কি বলেন তো?
একটা হলো বাজার, একটা হলো ডায়েট মোড, আর একটা হলো capasotor মাপার জন্য, একটা ওহমস মানে রেজিস্টার মাপার জন্য।
হ্যাঁ, এই চারটা আছে, ঠিক আছে না? তাহলে এখানে চারটা আর এখানে একটা, এই পাঁচটা যদি আমরা পারি তাহলে আমরা মোবাইল মেরামত করতে পারবো, ঠিক আছে? আর বদ বাকি যেগুলো আছে এগুলো আমাদের জানার দরকার নেই, অত মাথা ভারী করার প্রয়োজন নেই। যদি মনে করেন আমি অন্য কাজও করবো, এসির কাজ করব, হ্যাঁ আমি ইলেকট্রিকের কাজ করব, অন্যান্য সব কাজ করব, তাহলে ওইগুলো জানার দরকার আছে। আর যদি আমরা শুধু মোবাইল মেরামত করবো তাহলে এই এই পাঁচটা বিষয় জানলেই হবে। তাহলে আমরা এইখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা চিহ্ন আছে, এটা হলো কি? ফ্যারাডের চিহ্ন। কিসের চিহ্ন?
ফ্যারাড।
এইখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে ফ্যারাডের চিহ্ন আছে। আর এইখানে কি আমাদের আছে? ডিসি। কি আছে?
D C board.
DC. আর এর নিচে যেটা, এটা হলো কি? এসি, ঠিক আছে?
এসি।
তাহলে দেখেন দুইটা চিহ্ন একটু আলাদা আছে না?
হ্যাঁ, একটা আঁকা বাঁকা, একটা সোজা।
একটা আঁকা বাঁকা একটা সোজা। ভিতে কি ভোল্ট, এই যে ভি এর উপর চিহ্ন দেওয়া আছে, ভি মানে কি?
হ্যাঁ, ইয়েস।
ভোল্ট। আর এই পাশে দেখেন এ দেওয়া আছে, এতে হলো অ্যাম্পিয়ার, এতে অ্যাম্পিয়ার।
অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার।
অ্যাম্পিয়ারের উপরে দেখেন একটা চিহ্ন দেওয়া আছে, এটা কি ডিসি এসি দুটাই, মানে একটা দিয়েই অ্যাম্পিয়ার মাপবে ডিসি এবং এসি দুটোই, ঠিক আছে? তাহলে আমাদের যেটা দরকার হয় সেটা হলো কি ডিসিটা। কিন্তু আমরা যখন আমরা যখন কোনো ডায়াগ্রাম ব্যবহার করতে যাব সেখানে কিন্তু ডিসি এসি এরকম লেখা নাও থাকতে পারে, শুধু এরকম চিহ্ন দেওয়া থাকতে পারে, ঠিক না? মিটারে যেমন চিহ্ন দেওয়া আছে ঠিক সেরকম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এসিটার চিহ্ন হলো কি এরকম বাঁকা, ঠিক না? আর ডিসিটার চিহ্ন হলো সোজা, তার নিচে কি ছোট ছোট তিনটা দাগালা। এখন আমরা আসি এটা ফিল্টার করে কিভাবে, এটা চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখাই। আমাদের চার্জার আমাদের চার্জার আমাদেরকে যে ভোল্টেজটা প্রদান করে এটা কত ভোল্ট থেকে ডিসি করে?
দুইশো বিশ ভোল্ট থেকে স্যার।
দুইশো বিশ ভোল্ট থেকে সে কত ভোল্ট তৈরি করে? পাঁচ ভোল্ট, ঠিক না?
ফাইভ ভোল্ট, হ্যাঁ ইয়েস, ফাইভ ভোল্ট
দুইশো বিশ ভোল্ট থেকে পাঁচ ভোল্ট তৈরি করে, আবার কি করে? ডিসিও করে। তাহলে ওর মধ্যে দুইটা কাজ করে, একটা হলো ভোল্টেজটাকে কমায়, আর একটা হলো কি করে? ডিসি তৈরি করে দেয়। এখান থেকে একেবারে যদি আমাদের এই এই ফুটা দুইটা যদি উপরে থাকে তাহলে আমাদের ডান পাশেরটা হলো কি? প্লাস ভোল্ট, ঠিক না? এখানে ফাইভ। তো এই ভোল্টেজটা আমাদের আসে কোথায়? চার্জিং আইসিতে। কোথায়?
চার্জিং আইসি
চার্জিং আইসিতে। এই চার্জিং আইসিতে আসা পর্যন্ত যে ভোল্টেজটা, এটা পুরাটাই কিন্তু ফাইভ ভোল্টেজ থাকে, এখানে প্লাস ফাইভ ভোল্টেজ থাকে পুরাটাই। এখন দেখেন এইখানে যে ভোল্টেজটা আসে, এই ভোল্টেজটা কিন্তু এসি এবং ডিসির মিশ্রণ থাকে, পুরোপুরি এটা ডিসি করতে পারে না, ঠিক আছে? এটা এসি এবং ডিসির মিশ্রণ থাকে। কিন্তু যখনই আমি এখানে একটা capasotor দিয়ে দিলাম, যখনই আমি এটাকে capasotor দিয়ে দিলাম, এইখানে এই চিহ্নটা হলো গ্রাউন্ডের চিহ্ন। কিসের চিহ্ন?
গ্রাউন্ড
এটা হলো গ্রাউন্ডের চিহ্ন। আর এই পাশে এইটা হলো ক্যাপাসিটরের চিহ্ন। হ্যাঁ, উল্টা এইচ নাকি বললেন?
উল্টা এই স্যার দিলাম
হ্যাঁ, তো এইটা হলো, তো এইটা হলো ক্যাপাসিটরের চিহ্ন। এটাকে একটু লম্বা করে এদিকে গ্রাউন্ড দিই। তাহলে এইখানে যখন আমার এসি এবং ডিসি মিশ্রিত যে ভোল্টেজটা আসছে, যখনই আমি এখানে একটা capasotor লাগিয়ে দিব তখন কি হবে? এসিটাকে গ্রাউন্ডের সঙ্গে ঢুকিয়ে দেবে। কি করবে? এসিটাকে গ্রাউন্ডের সঙ্গে একত্রিত করে দেবে। আর যখনই ভোল্টেজ গ্রাউন্ডের সাথে একত্রিত হয় তখনই কি হয়? ভোল্টেজটা মারা যায়। কি করে?
মারা যায়
মারা যায়। তো যার জন্য আমাদের ক্যাপাসিটরগুলো ডিসি ভোল্ট পার হতে দেয় না, কিন্তু এসি ভোল্ট পার হতে দেয়, ঠিক না? তো যেহেতু এসি ভোল্ট পার হতে দেয়, সুতরাং এসি ভোল্টটাকে এখানে হত্যা করে, মেরে ফেলে। এরপর কি হলো? এর পরের ভোল্টেজটা একেবারে পুরাপুরি ডিসি, এখানে কি আর কোনো বাঁকা আঁকা বাঁকা নাই, ফ্রেশ হয়ে গেল। এই আবর্জনাটাই দূর করে হলো capasotor. কি করে? এই আবর্জনাটাই capasotor দূর করে দেয়।
একটা কথা বলি স্যার,
বলেন।
মানে আমার স্যার বুঝছেন এই এই capasotor সম্পর্কে আপনি যে আমি কখনোই যে ওই যে ফিল্টারিং যে বিষয়টা বুঝছেন স্যার, আগে বুঝতাম না, এখন বুঝলাম যে, কারণ আমি যে মানে বুঝলাম এই কারেন্টটা তো সরাসরি যাইতেছে, আবার এইখানে কিভাবে ফিল্টার করে এটা আমার মাথায় ধরতো না, কিন্তু স্যার এখন আমার ক্লিয়ার হয়ে গেল বুঝছেন স্যার।
হুম, আচ্ছা, তাহলে এর মধ্যে আবর্জনাটা কি এবার বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আবর্জনাটা কি?
জি স্যার, বুঝতে
A C voltage,
AC voltage
A C voltage, ঠিক আছে?
G sir.
আর স্টোর করে কিভাবে?
সামান্য একটু স্টোর করে রাখে capasotor,
স্টোর করা সামান্য স্যার, এটা স্টোর করার ক্ষমতা খুব কম।
এটা কোনোদিন চেক করে দেখছেন যে কিভাবে স্টোর করে?
স্যার আমরা ওই
ওই যে স্যার ফ্যানের capasotor আছে না, ওইগুলোর মধ্যে একটু দুইটা দিলে তো সাথে সাথে একটা শর্ট সার্কিট করে।
কি ফ্যানের capasotor দেখছেন, এটা স্টোর করে, ঠিক না?
ফ্যানের capasotor দেখছি স্যার।
তাহলে তাহলে এইগুলো যেহেতু ছোট, এগুলো ছোট ছোট্ট করে স্টোর করে, ওটা বড় বড় করে স্টোর করে, ঠিক আছে না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে স্টোর করে এবং কি করে, ফিল্টার করে। আচ্ছা, এইবার আমাদের হলো এটা যদি নষ্ট হয় তাহলে কিভাবে বুঝবো? এক, দুই নম্বর এটা মাপবো কিভাবে যেটা কত মান, ঠিক না?
জি স্যার।
এটা মেপে বের করতে পারেন আপনারা? আপনার এটাকে মেপে বের করতে পারেন?
জি স্যার পারি।
আমি পারি স্যার, কিন্তু
জি স্যার।
কিন্তু
কত কত মানের সেটা পারি না।
আচ্ছা, কিন্তু এটা শর্ট আছে কিনা এটা বুঝতে পারেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ স্যার, শর্ট আছে কিনা
জি স্যার।
শর্ট কি দিয়ে বাজার মোড়ে যদি বাজার বাজে তাহলে বুঝেন শর্ট,
হ্যাঁ
জি স্যার।
আর যদি বাজার না বাজে তাহলে শর্ট না, তাই না? এখন কোনো কারণে ধরেন যে ওটা একশো এমএফডি হয়ে গেছে পঞ্চাশ এমএফডি বা টেন এমএফডি, এটা কিভাবে বুঝবেন?
এইটা তো স্যার বুঝতে পারি না।
আচ্ছা ঠিক আছে, এইবার আমরা borneo schematic আগে ঢুকবো, ঠিক আছে? borneo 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 schematic যদি ওপেন করতে হয় তাহলে কিভাবে করতে হয়? প্রথমে এইটার উপরে ডবল ক্লিক করতে হয়, ঠিক আছে? তখন এইরকম ইএস নো আসলে এটাকে ইএস দিয়ে দিবেন, এইবার এটা চালু হবে। আমরা একটু ওয়েট করি। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে, তাই না? এখানে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে। এটা যেহেতু আমার ফিক্সড করা আছে সেজন্য আমার বারবার দেওয়া লাগে না। আপনাদের যাদের ফিক্স করা নাই তারা কি করতে হবে, বারবার দিতে হবে, কারণ আমি এই জায়গায় এই জায়গায় আমি চিহ্ন দিয়ে রাখছি, ঠিক আছে? এখন আমি এটাকে লগ ইন করে দিই। এরকম অবস্থায় আমরা সাধারণত দেখি পর্দা পর্দার চাইতে একটু ছোট আসে, তাই না? এখানে প্লাস চিহ্ন আছে না? এই প্লাস চিহ্নটাকে যখন আমরা ক্লিক করবো তখন এটা ফুল পর্দা হয়ে যাবে, ঠিক আছে? এটা যত বড় হবে আমাদের জন্য দেখা তত সহজ হবে। এইবার এখানে দেখাইছিলাম যে অনেকগুলো এখানে অপশন আছে, এখানে পিসি, মনিটর, ল্যাপটপ সব আছে, ঠিক আছে? আমাদের সবগুলো দরকার নাই, আমাদের দরকার কোনটা?
Mobile
mobile Servicing.
mobile. তাহলে আমাদের মোবাইলটা হলো একেবারে এক নম্বরেরটা, প্রথমের এইটা হলো আমাদের কি মোবাইল। এবার আমরা এইটাতে ক্লিক দেবো। এটাতে যখনই ক্লিক দেবো তখনই আমরা দেখতে পাবো যে আমাদের এই নিচের দিকে আপডেট নিচ্ছে, এই যে এই জায়গাটায় দেখা যাচ্ছে,
জি স্যার।
লোডিং।
হ্যাঁ এটা লোডিং নিচ্ছে, এটা আপডেট নিচ্ছে। প্রত্যেকটা মাদারবোর্ড একটার পর একটা সবগুলো আপডেট নেবে। আপনার নেটের স্পিড যদি ভালো থাকে দ্রুত নেবে, স্পিড যদি কম থাকে তাহলে একটু সময় নেবে। তারপরে ওদের অনেক সময় দেখা যাচ্ছে আপনার স্পিড ঠিক আছে কিন্তু ওদের সার্ভারটা একটু স্লো আছে, একই সাথে হয়তো প্রচুর মানুষ ওপেন করছে, তখন সার্ভারটা একটু স্লো হয়ে যায়। তারপরে যেহেতু এদের ইন্টারন্যাশনাল কাজ, এরা সবসময় চেষ্টা করে এদের সার্ভারটাকে সবসময় ফ্রেশ রাখার। আচ্ছা, আমাদের borneo স্কেমেটিকটা যখন ওপেন হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি কি এখানে আমাদের চারটা অপশন আসছে। কয়টা?
চারটা।
চারটা।
চারটা অপশন আসছে। চারটার মধ্যে আমরা এক নম্বরে ঢুকবো। এক নম্বরে ঢুকলে আমরা দেখতে পাচ্ছি এখানে সমস্ত মোবাইলের নাম দেওয়া আছে, ঠিক না? এই যে আমার যে কোম্পানির মোবাইলের সমস্যা আমি সেই কোম্পানিতে কি করব, ঢুকে যাব। এই কোম্পানিতে ঢুকে ওই কোম্পানির মডেল কোনটা, আমার কোন মডেলটা দরকার সেই মডেলে ঢুকবো। তো যেই মডেলে ঢুকবো সেই মডেলে আবার কি কিছু এর ভিতরে আবার কি ছয়টা সাতটা অপশন আছে। তার মধ্যে তিন নম্বরে এসে দেখি কি হার্ডওয়্যার solution, কি আছে?
Hardware solution,
Hardware solution. এই হার্ডওয়্যার সলিউশনের মধ্যে এসে আমরা দেখবো এখানে কম্পোনেন্ট নেম, কি নেম?
component.
এই যে তিন নম্বরে দেখতে পাচ্ছি কম্পোনেন্ট নেম, এটাকে ক্লিক করব। এটাকে যখন ক্লিক করে দিব তখন আমাদের মাদারবোর্ডটা এখানে সামনে আমাদের সামনে দেখিয়ে দিবে এবং কোন আইসি কোন জায়গায় আছে, কি নাম, কত নাম্বার সব দেখা যাবে, ঠিক আছে? এই যে এটা পাওয়ার আইসি দেখেন নাম্বার সহ দেওয়া আছে না? তারপরে এইদিকে দেখি আমাদের যে নেটওয়ার্ক আইসিগুলো সমস্ত নাম্বার সহ দেওয়া আছে না, ওয়াইফাই আইসি, আর এফ আইসি সব নাম্বার সহ দেওয়া আছে। এই যে বাম দিকে দেখি এলসিডি লাইট আইসির নাম্বার সহ, চার্জার আইসির নাম্বার সহ, এলসিডি, হ্যাঁ সব কিছু দেওয়া আছে। এখন আমরা এই জায়গাটাতে দেখতে পাচ্ছি আমাদের আমাদের টেবিলে যে মাদারবোর্ডটা আছে সেই মাদারবোর্ডটা এখানে দেখতে পাচ্ছি, নাকি বলেন? হুম।
Yes sir,
এবং আমি যখন যখনই আমি এইটাতে আমার কম্পিউটারের এই মাদারবোর্ডের আমি যদি solution ঠিক করতে পারি তাহলে আমার টেবিলের ওই মাদারবোর্ডের solution ঠিক করতে পারবো, যদি সেম টু সেম মাদারবোর্ড বের করতে পারি, নাকি বলেন? এই এইবার দেখেন এই তিন নম্বর হার্ডওয়্যার সলিউশনের নিচেই আছে কি স্কেমেটিক্স অ্যান্ড সার্ভিস ম্যানুয়াল, কি লেখা আছে?
yes sir, হ্যাঁ।
Schematics and service manual.
Schematics and
Schematic and service manual.
আপনাদের যাদের দেখতে অসুবিধা হবে ধরে একটু জুম করে দেবেন, দেখবেন বড় হয়ে যাবে। জুম করেন দেখেন বড় হয়ে যাবে, তাহলে দেখতে পাবেন, ঠিক আছে? একটু ধরে একটু ধরে এভাবে জুম মারেন, তারপর একটু ডানে টানে নেন, দেখেন এবার বড় দেখতে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ স্যার ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে কারণ এইটাকে আমি বড় করতে পারি না, এটা বড় হয় না, এই যার জন্য আপনাদেরকে একটু কষ্ট করে জুম করে দেখতে হয়। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি স্কেমেটিক্স অ্যান্ড সার্ভিস ম্যানুয়াল। এই স্কেমেটিক্স অ্যান্ড সার্ভিস ম্যানুয়ালটাকে আমরা এবার ক্লিক করব, ঠিক আছে? এটাকে ডবল ক্লিক করলে এখানে দুইটা অপশন আসছে, কয়টা?
লেআউট আর স্কেমেটিক পিডিএফ।
লেআউট, স্কেমেটিক্স। তাহলে লেআউটের ভিতরে কি আছে? এর আগের দিন বলছিলাম কি আছে? ছায়া বোর্ড, ছায়া বোর্ড নাকি?
লেআউটের মধ্যে হ্যাঁ ওই যে জমিনের
হ্যাঁ, জমির নকশা আছে, হ্যাঁ জমির নকশা আছে।
Sir নকশা আছে, নকশা।
এখানে জমি দেওয়া নাই, শুধু নকশা, কি বলেন?
হ্যাঁ স্যার,
জি স্যার।
এখানে আমরা দেখতে পাচ্ছি নকশা আছে, কোনটা পুকুর, কোনটা বাগান, কোনটা কি, কিন্তু মালিককে নাম লেখা নাই, আছে?
না
হ্যাঁ স্যার।
এই মালিকের নাম পাইতে হলে আমাদেরকে স্কেমেটিক্সে ঢুকতে হবে। কোথায়?
স্কেমেটিক।
স্কেমেটিক্সে ঢুকতে হবে। এইবার আমরা স্কেমেটিক্সে ঢুকে যাই। স্কেমেটিক্সটা ওপেন হওয়ার জন্য একটু ওয়েট করছি। আমরা দেখেন নিচের দিকে এই যে এখানে দেখেন ডাউনলোড লিখছে, ঠিক আছে? এবার ডাউনলোড হয়ে গেছে। এইবার আমরা স্কেমেটিক্সটা পেয়ে গেছি। এইবার মালিককে সবকিছু কি এখানে ডিটেলস দিয়ে যায়, এই যে চার্জার আইসির কোন পিনে কি আছে না আছে সব দেখাচ্ছে না এখানে?
হ্যাঁ স্যার,
দেখাচ্ছি। এইবার আমি আপনাদের আতিকুর ভাইয়ের ওই প্রশ্নের উত্তরটা আমি এখানে একটু দিব, মন দিয়ে খেয়াল করবেন যে ওইখানে আতিকুর ভাই একটা কিছু বলছে, এটা কি দেয়?
জি sir.
ভোল্টেজ প্রোটেকশন দেয়। কি বলছে?
Voltage protection
Over voltage protection.
Over voltage protection. তার মানে কি, এই ক্যাপাসিটারটা যেই মানে তার চাইতে বেশি যদি মানের ভোল্টেজ ঢুকে যায় তাহলে ওটা কি হবে? শর্ট হয়ে যাবে, এই তো,
জি স্যার।
ঠিক না? তাহলে এই জায়গা এই জায়গাটাতে দেখেন এটা হলো কি আইসি?
জি স্যার।
চার্জার আইসি। কি আইসি?
তারপরে
চার্জিং আইসি।
চার্জিং আইসিতে যে ভোল্টেজটা ইন হয় সেই ভোল্টেজটার নাম কি?
ভি বাস।
ডিসি ভোল্ট।
ভি বাস। এটা আসে কোথায় থেকে? চার্জার থেকে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
চার্জার থেকে।
তাহলে এটা কত ভোল্ট আসছে?
এটা five point one, five point two.
five
Five point one, five point two. তার মানে এই জায়গায় লেখা আছে দেখেন ভি বাস এই ইউএসবি ইন, তার মানে কি এইটাই সেই ভোল্টেজ, ঠিক কি না?
G sir.
yes sir. হ্যাঁ
তার মানে এখানে এই ভোল্টেজটা ইন হচ্ছে, আর এখানে যে capasotor আছে সেই ক্যাপাসিটারের ভোল্টেজ কত?
ষোলো ভোল্ট।
তাহলে এইখানে যদি ষোলো ভোল্টের বেশি ঢুকে তাহলে কি হবে? ক্যাপাসিটারটা শর্ট হয়ে আমার আইসিটাকে বাঁচিয়ে দিবে, নাকি বলেন?
জি স্যার।
যদি পনেরো ভোল্ট ঢুকে তাহলে তো আমার আইসির ক্ষতি হবে না, কি বলেন?
না, আইসির তা তো জানি না, আইসির ক্ষমতা সক্ষমতা কতটুকু।
আমার আমার আইসির মধ্যে যদি পনেরো ভোল্ট ঢুকিয়ে দিই আইসিটা পুড়বে না? পুড়বে না?
শর্ট হয়ে যাবে স্যার, শর্ট হয়ে যাবে।
তাহলে এখানে পনেরো ভোল্ট ঢোকা পর্যন্ত এই capasotor একটাও শর্ট হবে না। তাহলে প্রোটেকশন কিভাবে দিল? কারণ এই এই লাইনটা যতক্ষণ পর্যন্ত ষোলো ভোল্ট অতিক্রম না করবে ততক্ষণ পর্যন্ত এই capasotor একটাও শর্ট হবে না।
জানি না স্যার।
কারণ হলো এই সবগুলোর মান কত? ষোলো ভোল্ট। কথা বোঝা গেছে? সবগুলোর মান হলো ষোলো ভোল্ট। যখন ষোলো ভোল্ট অধিক পার হয়ে যাবে তখন ক্যাপাসিটারটা শর্ট হয়ে যাবে, আর capasotor যখন শর্ট হয়ে যাবে তখন কি হবে? ভোল্টেজটাকে মেরে ফেলবে। সাধারণত capasotor শর্ট হলে কি করে? ভোল্টেজটাকে মেরে ফেলে। তাহলে এখানে যেহেতু ষোলো ভোল্টের capasotor দেওয়া আছে, এখানে যদি ষোলো ভোল্ট ঢুকে আমার আইসি থাকবে? কখনোই থাকবে না।
না স্যার।
তাহলে সে কিভাবে প্রোটেকশন দিল এবার আমাকে বোঝান।
স্যার আমরা কি এত কিছু জানি? আমাদের যেরকম বলছে আমরা সেরকম শুনছি।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমরা আসি কথায়। তাহলে আমাদের এখন বুঝতে পারলাম যে আমাদের ক্যাপাসিটারের গুণ কয়টা? দুইটা। কাজ কয়টা?
দুইটা
দুইটা। একটা হলো স্টোর করা, একটা হলো ফিল্টার ফিল্টারিং করা, ঠিক আছে?
ফিল্টারিং কর।
এখানে যে প্রোটেকশন দেবে, প্রোটেকশনের দায়িত্ব দেওয়া আছে অন্যজনকে। কাকে? জেনার ডায়োডকে। কাকে?
Diode. Diode.
Zener diode, T V S diode, এইসব এই এইগুলোকে প্রোটেকশনের দায়িত্ব দেওয়া থাকে, ঠিক আছে? প্রোটেকশন দেওয়ার জন্য আলাদা আলাদা কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আমরা যখন ওইগুলো নিয়ে আলোচনা করবো তখন এটা আমরা ক্লিয়ার করবো, ঠিক আছে?
Yes sir.
তাহলে আমরা এইখানে যে স্কেমেটিক চিহ্নটা দেখতে পাচ্ছি এটা হলো কি ক্যাপাসিটারের চিহ্ন, ঠিক আছে?
Capacitor.
তাহলে capacitor Capacitor এখানে দুইটা মান দেখায়, একটা হলো কি নিজস্ব ফ্যারাড ভ্যালু, আর একটা হলো কি ভোল্টেজ, মানে কত ভোল্টেজ পর্যন্ত একে ব্যবহার করা যাবে, ঠিক আছে?
capacitor.
এখন আমরা এটাকে কি মেপে দেখবো যে এটা আসলে কিভাবে মাপতে হয়, ঠিক আছে?
ঠিক আছে।
চলেন এবার আমরা দেখি এটাকে কিভাবে মাপতে হয়। আমরা মাপবো হলো মাল্টিমিটার দিয়ে। যাদের এই মাল্টিমিটার আছে তাদের জন্য মাপা অত্যন্ত সহজ। যাদের এখনো মাল্টিমিটার কিনেনি তারা এটা কিনবেন, কারণ এটা বোর্নিওর সাথে সাপোর্ট আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা capasotor, এটা কিন্তু পোলার capasotor. এটার এক সাইডে কি মাইনাস দেওয়া আছে, ঠিক না?
আপনার সাথে
এক সাইডে মাইনাস দেওয়া আছে। এখানে দেখেন, আমি আরেকটু বড় করে দেখাই, এখানে ওপরে দেওয়া আছে কি একশো ষাট ভোল্ট, মানে একে একশো ষাট ভোল্ট জায়গা পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু আমি borneo schematic ডায়াগ্রামে যেটা দেখলাম এটা কি ষোলো ভোল্টের বেশি জায়গাতে ব্যবহার করা যাবে না, কিন্তু এই ক্যাপাসিটারটা একশো ষাট ভোল্ট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যখন একশো ষাটের অধিক জায়গায় আমি ব্যবহার করতে যাবো তখন কি হবে জানেন? এই মাথার উপর দেখেন, মাথার উপর দেখেন ক্রস চিহ্ন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? ওই জায়গাটা কিন্তু পাতলা করে দেওয়া আছে, এই জায়গাটা ক্রস মেরে পাতলা করে দেওয়া আছে। এটা গরম হয়ে এটা বাস্ট হয়ে বা ফুটো হয়ে বাদে বেরিয়ে যাবে, বা ধোঁয়া বাড়িয়ে যাবে এপার দিয়ে, ঠিক আছে? এটা জোরে যেহেতু এটা টাইট একটা স্টিল জিনিস, এটা টিন টিন দিয়ে ঘেরা, এটা বাস্ট হলে হয়তো বা আশেপাশের অন্য অন্য কম্পোনেন্ট হয়তো বা ছুটে যেতে পারে, ভেঙে যেতে পারে, যার জন্য এটাকে মাথার উপর দিয়েছে। কারণ এই ক্যাপা এই ক্যাপাসিটিটা তো সোজা করে লাগানো থাকে, অর্থাৎ বাস্ট হলে উপরের দিকে যাবে, তাহলে আশেপাশের যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো ভাঙবে না, যার জন্য উপরের দিকে একটু কি পাতলা করে দিয়েছে, যে বাই চান্স যদি এখানে বেশি ভোল্টেজ ঢুকে যায় বাস্ট হয়ে যাবে, ঠিক আছে? এটা হলো কি পুলার, এটা আমাদের যেহেতু মাদারবোর্ডে নাই, এটা নিয়ে আমাদের টেনশন নাই। তাহলে আমরা শুধু এটা মাপা শিখবো, এই জন্য এটাকে এখানে দিয়েছি, ঠিক আছে? তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি এর মান কত,
সাতচল্লিশ আলট্রা মাইক্রোফ্যারাড।
সাতচল্লিশ ইউএফ। তাহলে আমাদের মাল্টিমিটারে এইখানে লেখা আছে, আমরা এটাকে একটু জুম আউট করি। আমাদের এই মাল্টিমিটারটাতে আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের এই প্লটটা সোজা উপরে রাখছি, ঠিক আছে না? কারণ এর মধ্যে এর ভিতরেই তো আমাদের ফ্যারাড আছে নাকি?
স্যার
এখন এখন আমার কি ফ্যারাড অবস্থায় আছে?
এটা হলো ওহম অবস্থায় আছে স্যার।
হ্যাঁ স্যার, এখন ওহম আছে, ওহম মোড।
এখন এখন ওহম অবস্থায় আছে। তাহলে আমি এটাকে ফ্যারাডে নিয়ে যেতে হলে এই যে সিলেক্ট লেখা আছে এখানে পাশে, আমরা দেখতে পাচ্ছি এখানে সিলেক্ট লেখা আছে একটা হলুদ বাটন।
জি স্যার।
এখন এই সিলেক্ট বাটনে গিয়ে একটা চাপ দিলাম, এবার কি আসলো?
আর বাজার মোড স্যার,
এখন বাজার মোড আসলো। বাজার মোডের এই মিটারটার গুণ আছে, এই বাজার মোডের পাশাপাশি কি ওহম মোডও দেখাই, ঠিক আছে না? দুইটা দুইটা একবারে দেয়।
ওহম মোডও আছে, ওহম আছে। জি sir.
এবার আমরা কি করব, আর একটা চাপ দেবো, এবার কি আসলো?
Diode mode,
এবার ডায়োড মোড আসছে, ঠিক আছে? এটাকে আর একটা চাপ দেবো, এবার কি আসলো?
farad mode,
এই যে এন এফ, অর্থাৎ কি ন্যানো ফ্যারাড, কি আছে?
nano farad,
Nano farad. আর এখানে কি লেখা আছে?
Nano microfarad, ultra microfarad.
এখানে লেখা আছে আলট্রা ফ্যারাড। তাহলে এই আলট্রা ফ্যারাডকে ন্যানো ফ্যারাড দিয়ে মাপা যাবে?
যাবে স্যার।
যাবে, কারণ এই মিটারটা হলো অটো, ঠিক না?
অটো, জি স্যার।
এই এই মিটারটা হলো অটো, এটা ধরার সাথে সাথে সে নিজে নিজেই ঠিক করে নেবে এটা কি। আমরা এবার প্লাস মাইনাস যেদিকেই থাক কোনো সমস্যা নাই, একদিকে দিয়ে আমরা এটাকে ধরবো। এটাকে যখন আমরা ধরবো তখন কি এটাকে সার্চিং নিচ্ছে, দেখেন এখানে দেখাচ্ছে কত, এখানে দেখেন দেখেন এনএফ এর জায়গায় ইউএফ লেখা চলে আসছে না?
আর চেঞ্জ হয়ে গেছে, ইউএফ চলে আসে ফোরটি নাইন ইউএফ। জি স্যার।
এটা অটো দেখে দিচ্ছে যে এটা হলো ইউএফ, এর মানটা কি এখানে দেখাচ্ছে, এর গায়ে লেখা আছে কত সাতচল্লিশ, আর এখানে কত লেখা দেখাচ্ছে
আটচল্লিশ।
আটচল্লিশ।
আটচল্লিশ উনপঞ্চাশ।
এক দুই তিন এমন সেমন হতে পারে, এক দুই তিন একটু ডান বাম দেখাই, এটা মাইন্ডের কিছু নাই, ঠিক আছে? কিন্তু এই আটচল্লিশের জায়গায় যদি দেখা যায় জিরো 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 এরকম জিরো জিরো জিরো, তাহলে কি হতো?
জি স্যার। এটা খারাপ।
এটার ভ্যালু নষ্ট হয়ে গেছে, এটা লিকেজ হয়ে গেছে, ঠিক আছে? আর যদি এটা শর্ট হয়ে যায় তাহলে কি হবে? বাজার মোডে দিলে প করবে, এপারেও প করবে, ওই পারেও প করবে, কথা বোঝা গেছে? যদি শর্ট হয়ে যায় তাহলে কি হবে? বাজার মোডে দিলে প করবে। এবার আমি এটাকে বাজার মোডে দিই, চলেন কি করে, সরি বাজার মোডে দিয়েছি। এবার এবার এই দুইটাকে ধরি, প করে,
হ্যাঁ স্যার।
এটা প করছে না। যদি এটা শর্ট হয়ে যেত তাহলে কি হতো? এরকম শব্দ করতো নাকি বলেন? এটা এটা যদি এটা যদি শর্ট হয়ে যেত তাহলে শব্দ করতো, ঠিক আছে? আমরা এটা তো দেখলাম আমরা একটা কি পোলার capasotor, ঠিক আছে? এবার আমরা যদি এটা শর্ট থাকে বা শর্ট নাই, এটা আমরা আমাদের আমাদের যে মাদারবোর্ড আছে সেই মাদারবোর্ডে কিভাবে চেক করব সেটা এবার আমরা দেখবো, ঠিক কিনা? চলে যায় আমাদের মাদারবোর্ডে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা একটা মোবাইল মাদারবোর্ড, ঠিক আছে? এই মাদারবোর্ডে capasotor কোনটা চেনার উপায় কি?
ব্রাউন কালার স্যার যেটা।
সামান্য একটু ব্রাউন কালার হয়ে থাকে, ঠিক না? আমরা সাধারণত দেখতে পাই যে একটু সামান্য একটু ব্রাউন কালার হয়ে থাকে। একটু যদি আমরা বামের দিকে ক্রস করি, একটু বামের দিকে ক্রস করলে আমরা দেখতে পাচ্ছি যে এইবার আমাদের ক্লিয়ার দেখা যাচ্ছে, ঠিক না? এর নিচে কিছু একটা না, একটু ধরেন তো এইভাবে। আচ্ছা, তাহলে আমরা এইটাকে আমরা এইবার ক্লিয়ার আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই যে এখানে ব্রাউন কালারের, এখানে ব্রাউন কালারের, এখানে ব্রাউন কালার, ঠিক আছে না? এগুলো আমরা দেখতে পাচ্ছি কি এগুলো capasotor. আবার কিছু আবার একটু ক্যালসে ক্যালসে ভাব থাকে, কি বলেন? একটু ময়লা হয়ে যায়, কতগুলো অতি চাপের কারণে কালচে হয়ে যায়, কতগুলো আবার শর্ট যেটা হয়ে যায় বেশিরভাগ দেখবেন কালো হয়ে যায়। যে যে capasotor শর্ট হবে দেখবেন ওটা বেশিরভাগ কালো হয়ে যাবে, চাপ খায়। হ্যাঁ, এবার সোজা রাখেন। তাহলে আমরা এই ক্যাপাসিটারগুলোকে আমরা এই ক্যাপাসিটারগুলোকে যখন মাদারবোর্ডে মাপবো যেটা শর্ট আছে কি নাই, সেটা কিভাবে মাপবো সেটা তো আমার জানা দরকার আছে নাকি?
স্যার।
আমরা সর্বপ্রথম আগে যেটা করব সেটা হলো আমাদের মিটারটাকে এইখানে রাখি।
অত দূর যাবে না, মিটার পাবে যাবে না। আচ্ছা, তাহলে আমরা যখন আমরা এটাকে মাপবো, তো এটা শর্ট মাপতে হলে আমরা কি দিয়ে মাপবো? বাজার মোড দিয়ে। কি দিয়ে? বাজার মোড। আমাদের মিটারটাকে বাজার মোডে রাখবো। বাজার মোডে রেখে আমাদের লাল প্লট কালো প্লট যেটাই উল্টাপাল্টা রেখে আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে? লাল প্লট কালো প্লট আমরা যেদিকে রাখি না কেন কোনো সমস্যা নাই। ওটা তার বড় হচ্ছে, দেন এটাই দেন। এইবার আমরা কি করব? এইবার আমরা আমাদের আমাদের যেই লাল প্লট কালো প্লট যে কোনো একটা গ্রাউন্ডে দিব। কোথায় দিব? গ্রাউন্ডে, একটা গ্রাউন্ডের সঙ্গে রাখবো, ঠিক আছে?
একটা গ্রাউন্ডে।
একটা গ্রাউন্ডের সঙ্গে রাখেন। তাহলে আমরা এইখানে আমাদের একটা প্লটে যে এইখানে থেকে যেখান থেকে আমাদের টিনটাকে তো কাটা হয়েছে, আমাদের টিন যেগুলো কাটি, আমরা যে টিনগুলো যে কাটি, এই টিন যত জায়গায় ঝালাই দেওয়া থাকে প্রত্যেকটা জায়গায় কি গ্রাউন্ড, ঠিক না?
আসসালামু আলাইকুম স্যার।
তাহলে এই এই গ্রাউন্ডের ওই জায়গায় একটা রাখবো, আর একটা কোথায় রাখবো?
জি স্যার।
একটা দিয়ে আমরা আমাদের মাদারবোর্ডের বিভিন্ন এই পাশে এবং এই পাশে দুই পাশে।
যেখানে
এখন দেখেন, এবার আমি আমাদের মিটারটাকে আগে অন করি। আচ্ছা, এখন দেখেন আমরা একটা একটা করে মাপছি। আপনি এই ক্যাপাসিটারটার এক পাশে ধরেন, হুম ধরেন, এখানে দেখেন বিপ দিচ্ছে এবং কি হয়ে যাচ্ছে, জিরো জিরোর দিকে চলে যাচ্ছে। তার মানে কি এটা গ্রাউন্ড পয়েন্ট। কি পয়েন্ট?
গ্রাউন্ড।
আর অপর পাশে যদি ধরে, ওটা তো কয়েল মনে হয়, এটা কয়েল, হ্যাঁ ওটাই, ওইটার অপর পাশে ধরেন, হ্যাঁ এখানে ধরলে কি হয়, এবার মান দেখায়, ঠিক কিনা? এবার কিন্তু বিপ দেয় না, কিন্তু কি করে, মান দেখায়।
জি স্যার।
মান দেখাচ্ছে
মান
তাহলে এই ক্যাপাসিটারটা আছে হলো প্যারালালে, কিসে আছে?
প্যারালাল।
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 প্যারালাল সিরিজ বুঝেন?
বুঝি স্যার একটু
জি স্যার।
একটু একটু বুঝেন। আচ্ছা, তাহলে আপনাদেরকে আগে কি কারণে এক পাশে মান দেখায় এক পাশে নিয়ে শর্ট দেখায় এটাকে জানা দরকার, নাকি বলেন?
জি স্যার।
আর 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 কেন ওই দুই পাশে মান দেখায় এক পাশেও বিপ দেয় না, এটা জানার দরকার আছে না নাই?
জি স্যার।
আছে স্যার।
জি স্যার আছে।
তাহলে দুই পাশের মধ্যে এক আচ্ছা দুই বলেন।
আচ্ছা স্যার, আরেকটা কথা স্যার, ওই যে দুই দুই পাশে যে বিপ দেয়, ঠিক আছে, ফোন রানিং কিন্তু দুই পাশে বিপ দেয়, সেটা একটু স্যার ক্লিয়ার করেন। হ্যাঁ
আচ্ছা ওইটা বল ক্লিয়ার করবো, ঠিক আছে। আর দুই পাশের এক পাশেও বিপ দেয় না, এটাও তো ক্লিয়ার করতে হবে নাকি আগে?
জি স্যার।
জি স্যার, জি স্যার,
তাহলে দুই পাশে এক পাশেও যদি বিপ না দেয় তাহলে ধরে নেবো যে ওই capasotor খারাপ নাকি?
না স্যার, এটা সিরিজে থাকলে পজিটিভ লাইনে বিপ দিবে না।
আচ্ছা, তাহলে আমরা এবার বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে গিয়ে একটু দেখে আসি। এখন দেখেন এই জায়গাটাতে, এই জায়গাটাতে দেখতে পাচ্ছি আমরা, এই জায়গাটাতে একটা capasotor আছে। এই ক্যাপাসিটরটার এই পাশে কি পজিটিভ ভিপিএইচ পাওয়ার,
পজিটিভ sir,
আর এক পাশে কি গ্রাউন্ড।
নেগেটিভ গ্রাউন্ড,
এটা হলো গ্রাউন্ডের চিহ্ন, ঠিক আছে? এটা যেই জায়গাতে এরকম চিহ্ন দেখবেন বুঝবেন কি গ্রাউন্ড।
গ্রাউন্ড
তাহলে আমরা এক পাশে দেখতে পাচ্ছি এটার পজিটিভ, এক পাশে কি গ্রাউন্ড। কিন্তু এই ক্যাপাসিটরটার
গ্রাউন্ড.
এই কোনো পাশে গ্রাউন্ড আছে?
না স্যার।
এটা দেখেন দুই পাশে, এই পাশে হলো কি ভিপিএইচ ভোল্টেজ, এই পাশে আবার কি আইসির ভোল্টেজ। তাহলে দুই পাশেই কি নাই?
জি স্যার।
গ্রাউন্ড নাই। যার জন্য এই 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 ক্যাপাসিটরটা যদি আপনি মাপতে যান তাহলে দেখবেন এই পাশে মান দেখাবে, এই পাশে মান দেখাবে। কথা বোঝা গেছে?
জি স্যার।
আবার দেখবেন যে আবার দেখবেন যে এইদিকে আর আছে এরকম, এরকম এখানে আর নাই। এই এই আশপাশে যেগুলো আছে সবগুলো কি এক পাশে, এক পাশে হলো গ্রাউন্ড আর এক পাশে কি ভোল্টেজ। তো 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 যেইগুলো দেখবেন যে এক পাশে ভোল্টেজ, এক পাশে এক পাশে গ্রাউন্ড, এগুলো সব কি প্যারালাল।
পজিটিভ
এগুলো কি
প্যারালাল।
বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে আমরা যত জায়গায় দেখব যে সে অন্যের সাহায্য ছাড়াই এক পাশে কি গ্রাউন্ড আর এক পাশে ভোল্টেজ, তখনই বুঝে নেব যে এটা প্যারালাল। তাহলে যেখানে প্যারালাল থাকবে সেখানে এক পাশে প করবে, এক পাশে মান দেখাবে। যেখানে প্যারালাল সেখানে কি করবে? এক পাশে মান দেখাবে আর এক পাশে কি করবে?
বিপ দিবে।
বিপ দিবে। আচ্ছা, এখানে দেখেন এই যে পাওয়ার আইসি থেকে বেরিয়ে সিপিইউ আইসিতে যাচ্ছে না,
হুম।
জি
এই যে পাওয়ার আইসি থেকে বেরিয়ে এই লাইনটা একবারে সরাসরি সিপিইউ আইসিতে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
জি।
এই সিপিইউ আইসির দুইটা লাইন আছে, একটা নাম হলো ভি প্রক আর একটা হলো ভি কোর। কি নাম?
ভি প্রক বিকোর।
কি নাম? এই দুইটা লাইনে দেখবেন যে জিআর ভ্যালু খুবই কম থাকে। এখানে জিআর ভ্যালু আসে হলো পঞ্চাশ, পঞ্চাশের আশেপাশে। সাধারণত অন্যান্য জায়গায় কি পাঁচশোর আশেপাশে পাই, তিনশোর আশেপাশে পাই, তাই না? আর এইটা আর এইটা কমতে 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 হলো একেবারে পঞ্চাশের আশেপাশে চলে আসে।
জি
যার কারণে কি হয়, capasotor যেহেতু এগুলো প্যারালালে দেওয়া আছে, তো দেখা যায় এই পাশেও পক হচ্ছে, এই পাশেও পক হচ্ছে, দুই পার পক হচ্ছে। এবার সিপিইউ আইসি কে তুলে ফেলেন, দেখেন পক করা বন্ধ হয়ে যাবে। বুঝা গেছে?
জি জি এরকম এই বিষয়টা বিষয়টা এরকম, হ্যাঁ, পাইছি এরকম।
আপনি সিপিইউ আইসিটাকে তুলেন, দেখেন আপনার এক পাশে পক করবে, এক পাশে করবে না। তার মানে এই পটা কার ভিতরের?
হ্যাঁ, হয়েছে এরকম এরকম হয়েছে, এরকম পাইছি আমি।
তার মানে এই
মানে সিপি উঠানোর পরে দেখছি শর্ট নাই, বাকি শর্ট হয়ে গেছে, পরে সিপি উঠানোর পর তার পরে আবার রিভলভ করে লাগাইছি, সেম অবস্থা।
তার মানে এই এই যে তাহলে এই এই যে ভ্যালুটা দেখাচ্ছে, এই যে পক হচ্ছে, পয়েন্ট আসলে কার ভিতরে? সিপিইউর ভিতরে। কথা বোঝা গেছে? এই দুইটা এই দুইটা লাইনে ভি ফ্রক এবং ভি করে এই দুইটা পঞ্চাশ এবং পঞ্চাশের আশেপাশে ভ্যালু থাকবে, এটা ভয়ের কোনো কারণ নেই।
জি।
কথা বোঝা গেছে? ঠিক আছে। তাহলে আমরা এখন capasotor মাপা দেখলাম, capasotor শর্ট বের করব কিভাবে? তাহলে আমাদের মাদারবোর্ডে কিভাবে কি করব? আমরা এক পাশে দেখব যে এক পাশে কি করবে, প করবে, আর এক পাশে কি করবে না, করবে না।
মান দেখাবে
যদি এটা হয় তাহলে বুঝবো কি আমাদের এই লাইনে কোনো কিছু শর্ট নাই। যদি দেখায় যে এই পাশে প করছে, এই পাশে প করছে, তার মানে যে capasotor শর্ট এমন না, এমন হতে পারে এই আইসিটাও শর্ট আছে, ঠিক কিনা?
স্যার।
তখন আমরা কি করব, যদি দেখি যে এখানে দুই পাশে প করছে, আমাদের সন্দেহ থাকবে দুইটা, কয়টা?
দুইটা।
দুইটা, হয় আইসি শর্ট নাহলে হয় আইসি শর্ট নাহলে capasotor শর্ট, কি বলেন?
দুটা।
হ্যাঁ স্যার।
জি স্যার।
এইবার আমরা এইবার আমরা দেখবো এই ক্যাপাসিটরটাকে এখান থেকে তুলে ফেলবো। ক্যাপাসিটরটা তুললে দেখবো যে capasotor শর্ট আছে কিনা। আর capasotor অনেক সময় মাপতে গেলে উষ্টায় হারায় যায়, নাকি বলেন? তাহলে capasotor মাপার চাইতে আমাদের সহজ হলো কি, ক্যাপাসিটরটা মাপার চাইতে এটা তুলে আমরা এই জায়গায় দেখবো যে এই জায়গাটা এখনো পক হচ্ছে কিনা।
জি স্যার।
যদি দেখা যায় এখানে আর এখানে পক হচ্ছে না, তার মানে কি আমাদের ক্যাপাসিটরটাই শর্ট ছিল, ঠিক আছে না? এবার আমরা ওখানে অন্য একটা ভালো capasotor লাগাই দেবো, ঝামেলা শেষ। এখন প্রশ্ন হলো যে capasotor কোথায় থেকে লাগাবো, পাবো কোথায়? প্রশ্ন আছে কি নাই?
জি স্যার।
ইয়ে স্যার, হ্যাঁ।
এই ক্যাপাসিটরের গায়ে মান লেখা আছে?
না।
না স্যার, মন দেখা
সেম বোর্ড আমার ঘরে নাই, আমি capasotor লাগাবো কিভাবে? প্রশ্ন আছে কি নাই?
আছে স্যার।
জি স্যার।
এইটার উত্তর দিব আগামীকালকে, আজকে একেবারে সময় শেষ নাকি?
ঠিক আছে স্যার।
দুই মিনিট আছে, দুই মিনিট স্যার।
আর দুই দুই মিনিট আছে, এটা দুই মিনিটে দেখানো যাবে না, আর দুই মিনিটে দেখালে আপনারা বুঝবেন না। তাহলে আগামীকালকে আগামীকালকে আপনাদেরকে আবার যথাসময় একেবারে এত সহজভাবে আপনারা এটা তুলে লাগাইতে পারবেন, যে কোনো মাদারবোর্ড থেকে তুলে লাগাবেন, কথা বুঝতে পারছেন?
জি স্যার।
আপনার ঘরে যেই মাদারবোর্ডটা আছে ওখান থেকেই আপনি তুলে লাগাবেন, কোনো সমস্যা নাই। মাত্র এক মিনিটের মধ্যে আপনি বাইর করে ফেলতে পারবেন যে এই ক্যাপাসিটিটা আমি কোনটা কোথায় পাবো এবং সেম ভ্যালুর, কথা বোঝা গেছে? এটা আপনাদেরকে আগামীকালকে শেখাবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাঁচিয়ে রাখুক, আমাদেরকে হায়াত দান করুক এবং আমরা যা শিখলাম তা দিয়ে আমাদেরকে হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুক।
জি স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমিন।